অনেক হার্ডওয়ার্ক আমারও করতে হয়েছে। অলসো আমি যখন পুরো প্রজেক্টটা শেষ করেছি, আমি বের হতে পারছিলাম না ক্যারেক্টারটা থেকে। আমার দেখা যাচ্ছে যে বাসায় হচ্ছে গিয়ে আমার একটু চিড়চিড়া মেজাজ হয়ে যাচ্ছিল, বা আমি হচ্ছে গিয়ে একটু স্যাড ছিলাম অনেক। এত লম্বা সময় একসাথে সবার সাথে শুটিং করে আসার পরে আসলে ডিফারেন্ট, আবার বাসায় আসার পর সব নিরিবিলি পরিবেশ, তো তখন মনে হচ্ছিল কি আমি আরো বেশি ক্যারেক্টারটাকে ফিল করতে পারছিলাম। ওই ক্যারেক্টার থেকে বের হতেই আমার মনে হয় আরো 3-4 দিন সময় লেগেছে। আসলে আমার বাবা অনেক স্ট্রিক্ট ছিল, প্রীতমের পা ভেঙে দিত, তাই প্রীতমকে পছন্দ করা হয়নি। কিন্তু আমি যেটা বললাম যে বাস্তব লাইফের আর আমার ক্যারেক্টারের প্রীতমের ডিফারেন্স এটাই যে ক্যারেক্টারে যেই প্রীতম সেই প্রীতম মনে হয় এখন সোসাইটির সব জায়গাতে আমরা দেখতে পাই, একটু প্লে বয়, একটু দুষ্টু, একটু মেয়েদের সাথে হুম হুম হুম, আর মেয়েটা হচ্ছে গিয়ে খুবই ইনোসেন্ট। তো আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা থেকে অনেক বেশি মানুষ রিলেট করতে পারবে। অ্যান্ড প্রীতম এই জায়গাটা থেকেই ডিফারেন্ট যে বাস্তব লাইফে প্রীতম নীলার পিছে ঘুরেছিল, বাট ক্যারেক্টারে নীলা প্রীতমের পিছে ঘুরেছে। যদি আমি বলবো যে স্ক্রিনের বাইরে কেমন, সে আরো বেশি জেন্টল, অনেক বেশি দায়িত্ববান, অ্যান্ড উনি হচ্ছে গিয়ে ওনার যে ফাদারলি বিহেভিয়ার, সবার টেক কেয়ারটা উনি সুন্দর মতো করে। তো ওই জায়গাটা থেকে আমি বলবো যে আমি নায়কদেরকে ভয় পেতাম, because নায়কদের নিয়ে আপনাদের থেকে এত নিউজ পাই, তো নায়কদেরকে আমি ভয় পেতাম। বাট তৌসিফ ভাইয়া আমাকে মোটিভেটেড করেছে যে কেন আসলে কাজ করা উচিত, কারণ আমার পার্সপেক্টিভটাই উনি চেঞ্জ করে দিয়ে। আমরাই চিন্তা করেছি যে দর্শকের আসলে কি রকম দেখা উচিত। তো আমি যেটা বললাম, প্রত্যেকটা ভিজুয়াল, প্রত্যেকটা স্ক্রিন, সবকিছু চোখে যেরকম দেখতে সুন্দর লাগবে, যতটুকু আমরা ফিল করেছি, ঠিক সেইভাবে আসলে বন্ধুত্ব বা বন্ধুদের যে একটা গ্রুপ নিয়ে অনেক, আমার মনে হয় যে লাস্ট মনে হয় দারুচিনির দ্বীপে আমরা যে ফিলটা পেয়েছি, ওই ফিলটা নতুন করে হয়তো এখানে আমরা দেখতে পারবো। কারণ এরকম একটা গল্প যেখানে প্রত্যেকটা ক্যারেক্টার নিজেদের জায়গা থেকে অনেকটুকুই সময় পেয়েছে বা নিজেরা কীরকম অ্যাক্টিং করে সেগুলো দেখাতে পেরেছে, because
ফুটে উঠেছে, জ্বলে উঠেছে প্রতিটা চরিত্র আসলে।
এক্স্যাক্টলি. অ্যান্ড আমরা জাস্ট দুইজন না, এখানে আমাদের পুরো টিম অ্যান্ড তারাও তাদের অ্যাক্টিংটা দেখাতে পেরেছে।
রাইট,
তো আমার কাছে মনে হচ্ছে যে সবাই ইকুয়াল স্ক্রিন টাইমিং পেয়েছে অ্যান্ড সবাই কোনো না কোনো ক্যারেক্টারের সাথে নিজেদেরকে খুঁজে পাবে যে আচ্ছা ওইটা হয়তো আমি, বা আচ্ছা ওইটা হয়তো আমি, বা আচ্ছা নীলার এই জায়গাটা আমার সাথে মিলে, বা আচ্ছা ঠিক আছে তৌসিফ ভাই এটা কেন করছে আমি বুঝতে পারছি।
এক্স্যাক্টলি।
আর সিনারিও বা ভিজুয়াল, ওইটা তো বললাম যে আমরা খুব সুন্দর সুন্দর জায়গাতে চেষ্টা করেছি যে বাংলাদেশ যে কত সুন্দর সেইগুলো যাতে আমরা স্ক্রিনেও বুঝাতে পারি। আর আমার মনে হয় আমরা যথেষ্ট পরিমাণ ভালো ভালো লোকেশনেও আমাদের স্ক্রিনে নিয়ে আসতে পেরেছি। তো আমার কাছে মনে হয় সব মিলিয়ে মানুষ কানেক্ট করতে পারবে, দেখতে ভালো লাগবে অ্যান্ড গল্পটা ফিল করতে পারবে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।